আসসালামু আলাইকুম। Engineer Mominul Islam Sabuj, CEO and structural engineer, Level Up Engineers. Address হলো শ্যামলী, ঢাকা। তো আজকে একটি উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে আসলাম যে আজকে লাইভ করার উদ্দেশ্য হলো যে কনস্ট্রাকশন সাইটের একটি গুরুত্বপূর্ণ বিষয় কনক্রিট। আর কনক্রিটের ইম্পর্টেন্ট অ্যান্ড মূল উপাদান হলো সিমেন্ট। তো আজকে ইনশাল্লাহ সেই সিমেন্ট নিয়ে আলোচনা করব। তো তো বুঝতেই পারছেন যে আলোচনার বিষয়বস্তু হলো সিমেন্ট। স্ক্রিন শেয়ারটা কিভাবে করব? আচ্ছা, Screen share, আচ্ছা, স্ক্রিন শেয়ার যাবে। শেয়ারটা।
Action net key frame rate too low. Current key frame rate is too low. Recommended key frame rates are in the rate of Screen share. Screen শেয়ারটা না করতে পারলে তো হবে না। Push to more pages. Create a clip, publish a poll, schedule হয়। আচ্ছা। আচ্ছা, এখানে একটা কমেন্ট দেখতে পাচ্ছি যে একজন বললেন যে অবশ্যই ফ্লাই এশ মুক্ত। তো এটা আসলে, হ্যাঁ, এটা আসলে মোটামুটি ফিল্ডের সবাই এই বিষয়টা জানে যে ফ্লাই এশ মুক্ত সিমেন্টই ভালো। হ্যাঁ, অর্থাৎ ফ্লাই এশ মুক্ত, ফ্লাই এশ বিহীন। হুম। তো এটা নিয়ে আমি ইনশাল্লাহ আলোচনা করব যে আমি কিছু আসলে ডকুমেন্টস বা প্রমাণ না দেখাইলে হবে না। তো কিছু প্রমাণ, যার জন্য স্ক্রিনটা শেয়ার করতে চাচ্ছিলাম, তো এটা পারতেছি না। স্ক্রিনটা শেয়ার না করলে কিছু ডকুমেন্ট, ডাটা, এই কিছু গ্রাফ দেখিয়ে যে লং টাইম ইফেক্টে কোন সিমেন্টটা ভালো, তো কিছু ডাটা দেখাইতে হবে। তো আমি কীভাবে আমার স্ক্রিনটা শেয়ার করব, এটা শেয়ারটা করতে পারছি না। আচ্ছা, আমি দেখি একটু।
স্ক্রিন শেয়ার। আচ্ছা, তারপরও শুরু করি, আলোচনা করি। আমি প্রয়োজনে মোবাইল থেকে কিছু দেখানোর চেষ্টা করব, মোবাইল থেকে দেখিয়ে দেখিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করি ইনশাল্লাহ। তো আজকে যেটা নিয়ে আলোচনা করব যে ফ্লাই অ্যাশ, আমি যদি দেখাই, এই যে দেখেন, এটা হলো এই যে ফ্লাই অ্যাশ, হ্যাঁ, এই হলো ফ্লাই অ্যাশ। তো ফ্লাই অ্যাশ কি? এটা হলো কয়লার একটা বাই প্রোডাক্ট। হ্যাঁ, কয়লা দিয়ে যে বিদ্যুৎ উৎপাদন করা হয় অথবা আপনার ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি চালানো হয় এই জ্বালানি হিসেবে, তো ওই কয়লার একটা বাই প্রোডাক্ট হলো এই ফ্লাই অ্যাশ। তো এই ফ্লাই অ্যাশটা এইটা তো সেকেন্ডারি ইউজ হয়, যে আমি একটা এনার্জি পাচ্ছি, হ্যাঁ, একটা এনার্জির জন্য প্রয়োজন ইউজ করতে পারতেছি। তারপরে সেকেন্ডারি ইউজ মানে হলো এটা আমার এনভায়রনমেন্টের জন্য ইফেক্টিভ। হ্যাঁ, যে ওইটা যদি আমি এনভায়রনমেন্টের মধ্যে ফেলে দেই তো এনভায়রনমেন্ট ক্ষতিগ্রস্ত হবে, বরং ওইটা আমার আরেকটা রিইউজ হচ্ছে। যে কোনো বিষয়ে রিইউজ করা, সাইক্লিং করতে পারাটা, এটার দিকে বর্তমান বিশ্ব এবং বিজ্ঞানীরা গুরুত্ব দিচ্ছে। তো সেক্ষেত্রে রিইউজ করাটা খুব গুরুত্বপূর্ণ। আর যেটা আমরা ক্লিনকার বলি, ক্লিনকার হলো এই যে ক্লিনকার, যে এই ক্লিনকার যেটা প্রাকৃতিতে পাওয়া যায়, যে এটাকে প্রচণ্ড হাই হিটে প্রসেস করতে হয়, হাই হিটে প্রসেস করতে হয়, প্রচুর গ্যাস, বিদ্যুৎ, হ্যাঁ, তথা এনার্জি লস করতে হয়। পাশাপাশি এই যে গ্যাস, বিদ্যুৎ, এনার্জি লস হয়, পাশাপাশি কি এটা এই কার্বন ডাই অক্সাইড নিঃসরণ করে। হ্যাঁ, তো প্রকৃতিতে প্রচুর কার্বন ডাই অক্সাইড নিঃসরণ করে, যার জন্য এটা পরিবেশের জন্য ভালো একটা ব্যাড ইফেক্ট বয়ে আনে। তো এটা হলো একটা বিষয় যে ফ্লাই অ্যাশ নিয়ে, ফ্লাই অ্যাশটা ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব একটা জিনিস মাথায় রাখলাম। আরেকটা বিষয় হলো ক্লিনকারটা প্রসেস করতে, আমার সিমেন্টের মধ্যে প্রসেস করার জন্য প্রচুর গ্যাস এবং বিদ্যুৎ তথা এনার্জি লস হয়। পাশাপাশি এটা পরিবেশে পরিবেশে কার্বন ডাই অক্সাইড নির্গত করে। তো তো এই হলো এটার যে ব্যাড ইফেক্টগুলা। তো এছাড়া এছাড়া আমি যদি দেখি, আসলে আমি যে একটা সিমেন্টে আমি হাই ক্লিনকার হইলেই কি আমি বেশি স্ট্রেংথ পাবো? আসলে হাই ক্লিনকারটাই কি আমাকে বেশি স্ট্রেংথ এনে দিবে? অথচ বাস্তবে বাজারে দেখলে দেখবেন যে যেই ক্লিনকারের দাম যত, ক্লিনকারের মাত্রা সিমেন্টে যত বেশি, সিমেন্টের দামও তত বেশি। তো আমি যদি আপনাদেরকে একটা গ্রাফ দেখাই, যে এই গ্রাফটা যদি দেখাই, এইখানে দেখেন, এই যে এখানে দেখেন, এই যে এই গ্রাফের মধ্যে এই যে দেখেন এরো চিহ্ন দিয়ে এই যে লেখা, হ্যাঁ, ইনক্রিজ লেভেল অফ এই লেভেল অফ ফ্লাই অ্যাশ, অর্থাৎ increase level of fly ash, অর্থাৎ আপনি দেখেন একদম উপরের যে গ্রাফটা, একদম উপরের যে গ্রাফটা, একদম উপরের যে লাইনটা, এই লাইনটা হইলো যে একদম ফ্লাই অ্যাশ মুক্ত সর্বোচ্চ এই ক্লিনকার, 100% ক্লিনকার যেটা, এটা হলো উপরের লাইনটা। এটা দেখেন ইনিশিয়ালি আপনার বাড়ছে, আবার এজের সাথে সাথে দেখেন, এজের সাথে সাথে যত সময় গেছে এটা তত এটার আর বাড়ে নাই, আস্তে আস্তে কমা শুরু করছে। তো কমে এটা ফাইনালি কি হয়েছে যে দেখেন ফাইনালি ওই যে যেটাতে ফ্লাই অ্যাশ যুক্ত করা হয়েছে, যে সিমেন্টে ক্লিনকারের সাথে একটা নির্দিষ্ট মাত্রায় ফ্লাই অ্যাশ ইউজ করা হয়েছে, ওই সিমেন্ট দেখেন এই যে নিচের দিক, উপর দিক থেকে 3 নাম্বার লাইনটা দেখেন, 3 নাম্বার গ্রাফটা, এটা দেখেন সবার স্ট্রেংথের দিক দিয়ে এই একটা নির্দিষ্ট এজে সবার উপরে চলে গেছে। অর্থাৎ একটা নির্দিষ্ট মাত্রায় যখন ফ্লাই অ্যাশ ইউজ করা হয় ওইটা স্ট্রেংথ আস্তে আস্তে গেইন করে, কিন্তু এটা লং টার্ম ইফেক্ট, এটা লং টার্ম কনক্রিটের শক্তি বৃদ্ধি পায়। শুধু ক্লিনকার যুক্ত 100% ক্লিনকার যুক্ত সিমেন্টের তুলনায় একটা ক্লিনকারের সাথে একটা নির্দিষ্ট মাত্রায় ফ্লাই অ্যাশ যুক্ত করা হলে তো এই ইফেক্টটা আসে, যে এই জন্য একটা নির্দিষ্ট মাত্রায় ফ্লাই অ্যাশ ইউজ করা এটা কনক্রিটের জন্য ভালো। তো এছাড়াও আরো কিছু বিষয় আছে টেকনিক্যাল বিষয়, ওই বিষয়গুলো আমি বলতেছি ইনশাল্লাহ। আমি আরেকটা গ্রাফ আপনাদেরকে দেখাই যে দেখেন, এই যে দেখেন বাম পাশে যে চার্টটা, এটা হলো আরসিপিটি ভ্যালু। যে আরসিপিটি ভ্যালু এখানে নিচে দেখেন দুইটা হাইলাইট করা আছে, যে এখানে দেখেন ফ্লাই অ্যাশ যেটা যুক্ত ওইটার আরসিপিটি ভ্যালু কম, আর যেটা ফ্লাই 100% ক্লিনকার ওইটার আরসিপিটি ভ্যালু বেশি। তার মানে কি, যে আরসিপিটি ভ্যালু বেশি মানে হলো কি এটা পরিবেশের জন্য ক্ষতিকর, আর কম মানে হলো এটা পরিবেশের জন্য ভালো। তাছাড়া মূল গুরুত্বপূর্ণ বিষয় যেটা, এই পাশের গ্রাফটা দেখেন, ওইটারই এই যে আরসিপিটি চার্টের পাশেই আরেকটা গ্রাফ দেখেন। এই যে যদি আমি যদি দেখাই যে পাশের গ্রাফটা দেখেন, যে এই যে মধ্যে হলো এটা রড, হ্যাঁ, রিবার, আর উপরের নিচে হলো কনক্রিট। হ্যাঁ, তো এখানে যেই রিবারটা দেখেন, যে রিবারের মধ্যে যখন ক্লিনকারের মাত্রাটা যখন বেশি হয়, হ্যাঁ, হাই ক্লিনকার যখন হয়, ফ্লাই অ্যাশ যখন থাকে না, তখন এই কনক্রিটের মধ্যে ক্লিনকার চার্জ আদান প্রদান করে, হ্যাঁ, চার্জ আদান প্রদান করে, যার জন্য এই রিবারে করোশন হয়, হ্যাঁ, মরিচা ধরে। আর এই লং টার্ম ইফেক্টে এই করোশন হওয়ার কারণে এই যার জন্য কনক্রিটটা কি হয় পরবর্তীতে, যদি আমি আরেকটা গ্রাফ আপনাদেরকে দেখাই, যে এই যে করোশনটা হয়, এই করোশন হওয়ার ইফেক্টে পরবর্তীতে লং টাইম কনক্রিটটা কি হয়, এই যে এইভাবে এই যে ফেটে যায়, এই যে রিবারটা করোশন হয়ে ফুলে যায়, ফুলে যাওয়ার কারণে কনক্রিটটা ফেটে যায়, অর্থাৎ স্ট্রাকচার ড্যামেজ হওয়াতে প্রভাব ফেলে। তো এই জন্য যে আমি যদি এই চার্টটা দেখি, যে এই চার্টটা আমি আবার দেখাই, এই চার্টটা ভালো করে দেখেন যে একটা এজের পর লং টার্ম ইফেক্টে আমার ফ্লাই অ্যাশ যুক্ত সিমেন্টটা আমার এই হাই ক্লিনকার অর্থাৎ ফ্লাই অ্যাশ মুক্ত সিমেন্টের চেয়েও স্ট্রেংথ বেশি গেইন করে, যার জন্য এখন আপনার এই বুয়েটের প্রফেসর যদি বলি, জাহাঙ্গীর আলম স্যারের কথা যদি বলি, যে বুয়েটের প্রফেসর জাহাঙ্গীর আলম স্যার সহ অধিকাংশ ইঞ্জিনিয়াররা এখন এখন যে যে এখন আপনার ফ্লাই অ্যাশ যুক্ত সিমেন্টটাকে সাজেস্ট করতেছে, যে অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট যেটা ওইটাকে ইউজ করতে নিষেধ করতেছে। যে আমরা তো আগে বলতাম, জানতাম বা বলতাম যে অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্টটা ভালো, আসলে পিসিসি সিমেন্টটাই ভালো। তো মার্কেটে যে পিসিসি সিমেন্টটা পাওয়া যায় তার মধ্যে যেটাতে মোটামুটি 20 থেকে 25% ফ্লাই অ্যাশ থাকে, অর্থাৎ মধ্যের দুইটা গ্রাফ, হ্যাঁ, ওই লেভেলে হলো মধ্যের দুইটা গ্রাফ, যে 20 থেকে 25% ফ্লাই অ্যাশ থাকে। আমি যদি ওই বাংলাদেশে তো তিন ধরনের সিমেন্ট স্ট্যান্ডার্ড অনুযায়ী, ASTM standard অনুযায়ী তিন ধরনের সিমেন্ট বাংলাদেশে বাজারে পাওয়া যায়। তো এই তিন ধরনের সিমেন্টের মধ্যে একটা হলো ওপিসি, হ্যাঁ, অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট, যেটাতে ফ্লাই অ্যাশের মাত্রা 0, আর 95 থেকে 100%ই হলো ক্লিনকার। যে এই সিমেন্টটা এটা not recommended, হ্যাঁ, এটা এই বুয়েটের প্রফেসর জাহাঙ্গীর আলম স্যার সহ অন্যান্য এক্সপার্টরা বলে যে এটা not recommended. R same to এ থেকে এম যেটা, হ্যাঁ, যেটাতে ফ্লাই অ্যাশের মাত্রাটা 6 থেকে 20% এবং ক্লিনকারের মাত্রাটা 80 থেকে 94%, এইটা হাই স্ট্রেংথের কনক্রিটের জন্য বলে যে এইটা হাইলি রিকমেন্ডেড, যে এটা কি, এইটা রিকমেন্ডেড। তো তো এখন এখন আসি হলো যে এই সেম টু বি থেকে এম, সেম টু বি থেকে এম যেটা, যেখানে ফ্লাই অ্যাশের মাত্রাটা হলো 21 থেকে 35%, অর্থাৎ 21 থেকে 35%, আর ক্লিনকারের মাত্রাটা হলো 65 থেকে 79%। এইটা আমরা অবশ্যই এই গাঁথনি, প্লাস্টার এই সমস্ত কাজে মাস্ট ইউজ করব। তো আমি এক নাম্বার হলো আমি শুধু শুধু এই ওপিসি যেটা ট্রেডিশনাল এটাকে হাই রেটে অনেক বেশি দামে কিনতে যাব না, কারণ ওপিসি সিমেন্টটা যেটাতে ফ্লাই অ্যাশ থাকবে না ওইটাতে কি হয় যে চার কনক্রিটের মধ্যে ক্লিনকার থাক, একদম 100% ক্লিনকার থাকার কারণে চার্জের আদান প্রদান হয়, যার জন্য ওই চার্জের আদান প্রদান হওয়ার কারণে রিবার ক্ষতিগ্রস্ত হয়, করোশন হয় লং টার্মে এবং কনক্রিট ড্যামেজ করে দেয়। তো যার জন্য আমি অবশ্যই সেম টু এ থেকে এম যেটা SLB 42.5 Newton তো মেগাপ্যাসকেল, এটা আমরা ইউজ করব, যেটাতে 6 থেকে 20% হলো এই ফ্লাই অ্যাশ আর 80 থেকে 94% হলো ক্লিনকার। যে এটা এই ফ্লাই অ্যাশটা যখন একটা নির্দিষ্ট মাত্রায় কনক্রিটে থাকে তখন এটা আপনার এই ইয়ে করতে পারে না, চার্জের আদান প্রদান করতে পারে না, যার জন্য রিবারের করোশন প্রতিরোধ করে, হ্যাঁ, এবং কনক্রিটের জন্য খুব হেল্পফুল। আর আর প্রথমেই তো বললাম যে এটা ওয়েদার ফ্রেন্ডলি, হ্যাঁ, ওয়েদার ফ্রেন্ডলি এবং একটা রিইউজ প্রোডাক্ট, যে এখন বিজ্ঞানীরা চেষ্টা করতেছে যে কোনো রিইউজ প্রোডাক্ট ইউজ করার জন্য, যার জন্য এখন আপনি ইঞ্জিনিয়ার হন, হ্যাঁ, রড সিমেন্টের ব্যবসায়ী হন, আপনি যেই হন, এক নাম্বার হলো আমার সাজেশন হলো, এক নাম্বার হলো সমাজে সচেতনতা তৈরি করতে হবে এবং জেনে সচেতনতা তৈরি করতে হবে। এক নাম্বার আপনি সেম টু এ থেকে এম যেটা, এই সিমেন্টটা অবশ্যই সাজেস্ট করবেন। তো এটা হলো কনস্ট্রাকশন ঢালাইয়ের জন্য।
আর 2 নাম্বার হলো এই সেম টু ভি থেকে এম, এইটা প্লাস্টার, গাঁথনি, হ্যাঁ, ওই সমস্ত লিন্টেল, ওই সমস্ত কাজে আপনি সাজেস্ট করবেন, তাইলে আপনার টাকাও বাঁচবে, হ্যাঁ, এট the same time আপনি সঠিক স্ট্রেংথও পাবেন। তো এর মধ্যে তো কনস্ট্রাকশনের ক্ষেত্রে আরো গুরুত্বপূর্ণ অনেক ইস্যু আছে, তো ওই বিষয়গুলো ইনশাল্লাহ আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। এখন থেকে নিয়মিত ইনশাল্লাহ লাইভে আসবো এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলা নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব। আজকের মতো আলোচনা এই পর্যন্তই, ইনশাল্লাহ ভালো থাকবেন। তো এখানে কি কমেন্ট আসলো দেখি। স্যার যদি সম্ভব হয় ইউটিউবে একটা ভিডিও দিয়ে দিয়েন, এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাব এবং উপকৃত হব। হ্যাঁ ইনশাল্লাহ আমি ইউটিউবে ভিডিও দেব, প্ল্যান আছে, এবং ভবিষ্যতে ইউটিউব থেকেই লাইভ করার প্ল্যান আছে, ওইখান থেকে লাইভ করে লাইভটা একযোগে ফেসবুকেও শেয়ার দিব ইনশাল্লাহ। তো আপনাকে আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য ধন্যবাদ। Thanks for information. হ্যাঁ ধন্যবাদ বিল্লাল হুসাইন আলবি। তারপরে এখানে আরেকজন কমেন্ট করছেন যে engineer Mahfuz Alam, same 2 AM clinker 80 থেকে 94। হ্যাঁ গুড গুড, হ্যাঁ এই সিমেন্টটা কনস্ট্রাকশনের জন্য ইফেক্টিভ এবং আপনার এই রাইট, গুড গুড, মাশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ যারা আমার ভিডিও দেখেছেন, সবাইকে ধন্যবাদ, এবং যারা পরবর্তীতে দেখবেন তাদেরকে welcome. আর আমার পেজটা অবশ্যই লাইক দিয়ে রাখবেন, আমি ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত লাইভ দিব এবং এই কনস্ট্রাকশন সচেতনতামূলক এবং আমাদের দেশের কনস্ট্রাকশনের মান কিভাবে ভালো করা যায় এর জন্য আমি ইনশাল্লাহ নিয়মিত এখন থেকে লাইভ করব। এবং আমি যখন সঠিক বিষয়টা জানবো তখন আমার অর্থও বাঁচবে এবং আমি উপকৃত হব যে আমি ভালো মানের কনক্রিট পাবো, আমার স্ট্রাকচার ভালো হবে, তো সব দিক দিয়ে আমি উপকৃত হব, যে কোনো জিনিস জেনে করা। তো এই হলো বিষয়। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।